শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু আজকে দুই তিন দিন ধরে আমি নিউ ইয়র্কে বসেও আমাদের এলাকা বিশেষ করে মাধবপুর এবং সুনারঘাটে অনেক লোকজন ফেসবুকে লেখালেখি করতেছে প্রথম বিষয়টা হচ্ছে গিয়ে যে অনেক পাপ আছে যে আমাদের ব্যবসা ছাড়া করেন করার পর আমাদের এই পাপের মানে ভোগ করতে হয় পাপের শাস্তি ভোগ করতে হয় যাই এখন অতীতের কথা না বলে এটা দিয়ে শুরু করলাম আর কি অতীতের কথা না বলে এখন বর্তমান অবস্থায় আসি আমাকে অনেক জবাবদিহি করা লাগে আমি জবাবদিহি করার জন্য প্রস্তুত তবে দুষাদৃত করতে আমি সিদ্ধান্ত নিচ্ছি যে প্রয়োজনে প্রয়োজনে আমি মাদকপুরছনার ঘাটে মহাসমাবেশ সমাবেশ ডাকব এই মহাসমাবেশের সমাবেশের মধ্য দিয়ে আমি হবিগঞ্জের সব যারা আছেন তাদেরকে একত্রিত হওয়ার কথা বলবো আমি আরও যারা তিনজন এমপি মহোদয় আছেন তাদেরও দৃষ্টি আকর্ষণ করতেছি চলেন আমরা একত্রিত হই হয় আমরা মহাসমাবেশ করে আমরা নেত্রীকে জানাই দিই প্রয়োজনে যে জায়গায় নক করা দরকার আমি এই জায়গায় নক করব আমি জানি না যে আগে তো আমাদের এলাকায় মন্ত্রীও ছিলেন তারা কি ব্যবস্থা নিলেন কি করলেন কেউ তো আর সব প্রশ্ন করে না আমি এখন আর করতে চাই না তবে সামনের দিকে ভবিষ্যৎ ভালো করার জন্য যা যা করা লাগে করার জন্য প্রস্তুত আছি আশা করি আপনারা যে কষ্টটুকু করতেছেন এই কষ্টটুকু আমিও আমি এটার জন্য দুঃখ প্রকাশ করতেছি আপাতত ভালো থাকবেন সুস্থ থাকবেন